এক হও, লড়াই করো, স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে ত্রিশ মে শুক্রবার বিকালে নবীনগর পৌর এলাকায় চার গ্রাম আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে হাজার হাজার নেতাকর্মীর ঢল নামে। বৈরী আবহাওয়া উপেক্ষা করে দূর দূরান্ত থেকে বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ কর্মসূচিতে অংশ নেন। আয়োজনটি করেন নবীনগর উপজেলা ও পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নিবেদিত প্রাণ নেতাকর্মীবৃন্দ। কর্মসূচির শুরুতে স্পিডবোট ঘাট থেকে স্বাধীনতার ঘোষক জিয়া লও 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 সালাম, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, দিল্লি নয় পিন্ডি নয় সবার আগে বাংলাদেশ, দুর্দিনের পাপ্পু ভাই আমরা তোমায় ভুলি নাই, এই স্লোগানে মুখরিত হয়ে একটি বিশাল র্যালি বের হয়, যা আলিয়াবাদ গোল চত্বরে গিয়ে শেষ হয়। এরপর বিদ্যালয় মাঠে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে অ্যাডভোকেট রাজিব আহসান চৌধুরী পাপ্পু বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম ছিলেন একজন সাহসী বীর, যিনি রণাঙ্গনে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন এবং পরবর্তীতে নেতৃত্ব দিয়ে আত্মনির্ভরশীল বাংলাদেশের ভিত্তি স্থাপন করেন। তিনি বলেন, বেগম খালেদা জিয়া গণতন্ত্রের আপোষহীন নেত্রী হিসেবে দেশের মানুষের অধিকার রক্ষায় সবসময় সোচ্চার ছিলেন এবং এখনও সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছেন। তারেক রহমানকে বর্তমান প্রজন্মের জন্য প্রধান নেতা উল্লেখ করে তিনি বলেন, আধুনিক রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ও সংগঠন গঠনের মেধা দিয়ে তিনি বিএনপিকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আগামী দিনের সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে দ্রুত নির্বাচনের বিকল্প নেই। শহীদ আদর্শ বুকে ধারণ করে তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষের বিজয়ে সর্বোচ্চ ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। আলোচনা সভায় সভাপতিত্ব করেন নবীনগর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া শিবলি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম জুয়েল, শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সাংগঠনিক সম্পাদক এ কে এম আনিসুল হক, শহীদ গোলাম নাফিজের পিতা মোহাম্মদ গোলাম রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার মোহাম্মদ মুজিবুর রহমান, শহীদ তানজিল মাহমুদ সুজয়ের পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম এবং শহীদ কামরুল মিয়ার পিতা মোহাম্মদ নান্নু মিয়া। আলোচনা শেষে শহীদ প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান বীর উত্তম সহ সকল শহীদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।